সিট 49। এই দেখুন চন্দননগর থেকে এসছেন। দাদার নামটা একটু শুনে নেবো। ও ভিড় মধুক, চন্দননগর থেকে এসছেন। দেখছেন ভালোই একটা সাইজের মাছ হয়েছে, দারুণ ব্যাপার। বন্ধুরা, আজকে হচ্ছে 24/4/2025 বৃহস্পতিবার। আমরা এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্কে। আজকে এখানে পাস চলছে, বেশ কিছু সিট হয়েছে। কোনো কোনো দিকে মাছ খায়নি, কোনো কোনো দিকে মাছ খেয়েছে, এরকমই কিন্তু আজকে একটা ওভারঅল রিপোর্ট আজকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু মোটামুটি সবকটা সিটেই গিয়েছিলাম এবং সবকটা সিটেই কিন্তু শিকারীদের সঙ্গে কথা বলেছি, তাদের মাছ দেখার চেষ্টা করেছি। সবটাই কিন্তু ভিডিওতে তুলে ধরলাম। আপনারা কষ্ট করে একটু পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই যারা আসবেন এই গরমে নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে আসবেন। জানেনই এই গরমে নিজের শরীর খারাপ করে মাছ ধরার কোনো মানে হয় না, সুতরাং আপনারা সেইভাবে জেনে বুঝে আসবেন। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্কে। আজকের খবর কি দাদা, মাছ হয়েছে? লাইলন টিকা হয়েছে। 1 নম্বর সিট তো এটা, 46 নম্বর সিট। হ্যাঁ, উল্টো হয়ে গেল। দেখুন একটু মাছটা দেখানো যাবে কীরকম কি মাছ হয়েছে একটু দেখো। ধরুন নাকি এটাকে, আসুন দেখি। দেখেন 46 নম্বর সিট। এই দেখুন ওপাশে একটা মাছ অলরেডি খেয়ে গেছে। 46 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। লাইলন টিকাই হয়েছে শুধু। ঠিক আছে, নামিয়ে দেন। দাদাদের খবর কি, মাছ হয়েছে? এই যে লাইভ মাছ খেয়ে গেল তো। আছে না গেছে? ঘাড়ে ঘাড়ে টপ ওই ওটাকেও নিয়েছে, আবার আর একটাকে নিয়ে এসছে সঙ্গে করে। তিনটে চারটে জড়িয়েছে।
লেটে করলে তো ওরকমই হবে।
দাদাদের কি 45 নম্বর নাকি? 48। আচ্ছা, 48 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। একটু আগাটা লালন টিকা হয়েছে, সব ছিপ গেছে বিগড়ে। একটু জালটা একটু টেনে একটু চাগিয়ে দেখেন তাহলে হবে। আচ্ছা, কাতলা কিছু হয়েছে, রুইও আছে একটা। বাহ, খারাপ মাছ হয়নি, ভালোই হয়েছে। শিকারীদেরকে দেখুন নাজেহাল অবস্থা, সব কটা ছিপ এখন বিগড়ে গেছে। দেখতেই পাচ্ছেন আজকে মোটামুটি কিন্তু শিকারীদের জালে মাছটা রয়েছে, যেটা দেখলাম।
দাদাদের সিট নম্বর কত? 49-এ। জালটা একটু দেখে নি, দেখে।
চ্যানেলের নাম বলো আগে।
Fishing club Barrackpore.
Barrackpore. ও তোমার আছে মনে হয় সার্চ করা।
আচ্ছা, 49-এর জালটা একটু দেখে নিচ্ছি আমরা। চমকাবো তো নিশ্চয়, চমকালে ভালোই হবে।
তা দেখা, ভালো জিনিসটাই দেখাই,
ও দারুণ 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 সাইজের মাছ রয়েছে তো একটা, দুর্দান্ত দুর্দান্ত।
তাহলে ভালো করেই দেখাবো, দাঁড়াও।
দেখুন শিকারি খুশি হয়ে মাছ দেখাচ্ছে, দেখুন। ও দারুণ সাইজের মাছ, কটা আছে? একটা না আরেকটা আছে? দারুণ মাছ হয়েছে। এই যে 49 নম্বর সিটের সমস্ত শিকারিকে দেখুন। 50 নম্বর সিট, 51 নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো। এই দেখুন ছিপ সব পড়ে রয়েছে। মাছ হয়নি আজকে নাকি? খুব কম নাকি? আচ্ছা, 51 নম্বর সিটে কিন্তু মাছটা দেখানো পারলাম না আমরা, খুব কমই মাছটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখনও চেষ্টা চলছে। দাদাদের খুব একটা মাছ হয়নি। হ্যাঁ, ব্যারাকপুর। ও কোথায়
ওরে কাকা
একটা সুতো প্যাঁচিয়েছি এখানে ছিল পড়ে। এত দাদাদের খবর কি হয়েছে? কিছু মাছ? আচ্ছা, কই দেখি মাছটা কিরকম, দেখি একটু দেখান দেখি। দাদাদের কত নম্বর সিট? দাদাদের কত নম্বর সিট?
53।
53। বাহ, খারাপ মাছ হয়নি তো, ভালোই হয়েছে। একটা বড় রুই হয়েছে বলছিল, একটু একটু হালকা চাকানো যাবে রুইটা, একটু দেখলে ভালো ভালো লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় রুই হয়েছে।
বাবা দারুণ সাইজে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই দেখুন সমস্ত শিকারিকে দেখুন।
এগিয়ে গেল কি করে?
দাদাদের খবর কি? মাছ হয়েছে একটা? কি বড় না ছোট? বড় নাকি? আচ্ছা, এটা দেখানো যাবে একজন কেউ, যে কোনো একজন এসে। দাদা কি 52 নম্বর সিট নাকি? 54 নম্বর সিট। একটু একজন দেখান না যদি। ওই যে বসে আছে মনে হয়। দাদা একটু মাছটা দেখাও না। ও দাদা আবার আছে না।
তারপরে শোন,
ও পরেশ দা, তোমার মাছ দেখাও গো। এই যে পরেশ দা আসছে, মাছ দেখাচ্ছে। আসো পরেশ দা, একটু মাছটা দেখিয়ে দাও। এই শিকারিকে দেখছেন, 54 নম্বর সিট।
55-র গায়ে বাঁধা, 54 নম্বর সিট, নিচে মনে আটকেছে। বাহ, দারুণ সাইজ এটা হয়েছে তো, দুর্দান্ত সাইজ, দারুণ সাইজের মাছ হয়েছে। বাহ, দেখে মন খুশি হয়ে গেল। নামিয়ে দাও। নম্বর সিট নাকি? দাদাদের মাছ কীরকম হয়েছে?
ওই রকমই।
ওই রকমই। কোথায় মাছ, কোথায় এটা? একজন একটু আসুন না, দেখান যেখানে। হ্যাঁ, করে নিন, করে নিন, কোনো ব্যাপার না। শিকারিদের দেখুন, আর মাছটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, বাহ, খারাপ মাছ হয়নি, ভালোই হয়েছে। এই দেখুন, একটা দারুণ সাইজের কাতলা রয়েছে। বাহ, দারুণ ব্যাপার, মন খুশ হয়ে যায় এরকম কাতলা দেখলে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? দুটো লাইলন টিকা। দাদাদের সিট নম্বর কত? 58। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই সিটগুলো ফাঁকা ফাঁকা, আবার দূরে কিছু বসে আছে শিকারি। আচ্ছা, আজকে মাছ কেমন হয়েছে? খুব ভালো না, মোটামুটি। কত নম্বর সিট আপনাদের? 62 নম্বর সিটে। দেখতেই পাচ্ছেন। জালটা একটু তুলে, জাল কোথায়? ওইদিকে আসো, দিকে তুমি দেখো। 62 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই আমরা। বড় মাছ কিছু হয়েছে নাকি? কিলো দুয়েক এদিকে গুটি কয়েক মাছ হয়েছে, খুব বেশি হয়নি। আমার সময় আছে অবশ্য, ট্রাই করতে থাকো। দাদাদের খবর কি, মাছ হয়েছে? 3-4টে লাইলন টেকা হয়েছে। কত নম্বর সিট দাদাদের?
46। কত?
66।
হ্যাঁ, 66।
66 নম্বর সিটে গুটি কয়েক মাছ হয়েছে। জাল আর তুলে দেখালাম না, শিকারীদেরকে দেখিয়ে দিচ্ছি, বক্তব্য শুনিয়ে দিচ্ছি।
কি হবে আর মাছ না হলে
এই যারা শিকারি বসে রয়েছে এখানে।
গরমের মধ্যে আর ভাল লাগছে না, কি করবো?
সিটগুলো দেখছেন, এগুলো কিন্তু ফাঁকা। আমরা চলে যাচ্ছি একদম শেষের দিকে। শেষের দিকে দেখে নেবো কীরকম কী মাছটা হয়েছে। দেখুন এখানে সব চাইনিজ হুইল নিয়ে মাছ ধরা হচ্ছে। তাদের খবর কি, মাছ হয়েছে? হয়েছে মোটামুটি। দাদাদের সিট নম্বর কত? 74 নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো। 71। আচ্ছা, 71। এটা এখন পড়ে রয়েছে কেন এখানে?
আমি রোদে যেতে পারছি।
একজন কেউ আসো দাদা। এই তো দাদা আসছে। এটাকে ফেলো, এখানে ফেলে রাখলে কেন?
ওটাকে তোলা হয়েছে এই মাত্র।
বাহ,
গিয়ে কাপড় ধরে নিয়েছিলাম, কাপড়টা ছাড়া।
আচ্ছা, 71 নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি। লালন টিকা দেখতেই পাচ্ছেন উপর থেকে। আচ্ছা, মাছ সেরকম একটা হয়নি, গুটি কয়েক মাছ হয়েছে, একটা সাইজে বড় হয়েছে। নামিয়ে দে, আর একটু জোর লাগবে।
ভালো করে দেখো না, একটা মৃগেল আছে।
হ্যাঁ, একটা মৃগেল আছে দেখেছি। এই যে শিকারিদেরকে দেখুন, মাছ আজকে হয়নি। আচ্ছা, ভাষায় দিচ্ছেন, এখন যদি হয়, যদি
আজকে অবস্থা খুব খারাপ, আজকে অবস্থা খুব খারাপ, কারোরই মাছ খাচ্ছে না।
দেখতেই পাচ্ছেন। এটা দাদা কত নম্বর সিট? 71 না, মানে 72 হবে। যা আছে একটু তাই দেখান দেখি, এখন টেনে দেখান দেখি। এটা 72 নম্বর সিটের মাছটা দেখে নিন, লাইলন টেকা ভর্তি রয়েছে। 72 নম্বর সিটে দেখুন লাইলন টেকা রয়েছে, গুটি কয়েক কাতলা রয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও। আচ্ছা, এই দাদাদের দেখিয়ে দিচ্ছি, এনারাও মনে হচ্ছে হাওড়া শিকারি, ছিপ দেখেই বোঝা যাচ্ছে। দাদাদের মাছ কোথায়? মাছ হয়েছে কিছু নাকি লাইলন টেকা সব? দেখান দেখি। 73 নম্বর তাই তো? উফ, এই 73 নম্বর দেখুন, লাইলন টেকা উপর থেকে দেখা যাচ্ছে, মিরিগুলো দেখা যাচ্ছে। বাকি মাছটাও দেখে নেবো। একটু একটু জাগিয়ে দিল। আচ্ছা, গুটি কয়েক কাতলা আছে। ঠিক আছে, নামিয়ে দাও। এই মাত্র ধরলো, এটা কভার করে নিল। বাপিদা নতুন ছিপ বেঁধেছে, লালের সঙ্গে সবুজ লাগিয়েছে, তলায় আবার কালো। এই দেখুন, এই যে আগের দিনের 104 কেজি, আজকে দেখা যাক কোন কত কেজি হয়েছে দেখি।
ঠিকটা মাথা আছে দাদা।
এটা কি সেই 104 কেজির টিম নাকি? সেম টিম তাই তো? দেখুন ওয়ার্ল্ড কাপ টিম নিয়েই নেমেছে এনারা, আগের দিনের ওয়ার্ল্ড কাপ জিতেছিল। ও বাবা, লাইলন, এই দেখুন
ওরে জোড়া রে, এই সঙ্গে আরেকটা ফ্রি এসছে।
লাইলনের সঙ্গে কাতলা ফ্রি।
হ্যাঁ
নবাব কিনলে আরাম ফ্রি, সেরকম কাতলার সঙ্গে লাইলন টেকা ফ্রি। আচ্ছা, দিয়ে যাব। বাপিদার সিটের সেই আগের দিনে 104 কেজি যে ধরেছিল, আজকে ওনাদের সিটের মাছটা একটু দেখে নেবো। এই দেখুন ওপাশে একটা খেলানো চলছে।
ছোট মৃগেল, এই দেখুন ছোট মৃগেল, এই যে উঠে গেল ছোট মৃগেল।
লাইভ হচ্ছে দেখো।
এই যে বাপিদার সিটের আজকে মাছ, বাহ খারাপ হয় না, একটু চাকিয়ে তোলো দেখে। বড় মাছ হয়েছে কিছু?
না, দেড় দুই এরকমই, এক দেড় দুই।
আচ্ছা, একটা মনে হচ্ছে একটু বড় আছে, ওই 2.5-3 একটা আছে।
হ্যাঁ, একটা একটু, হ্যাঁ যাবে ওরকম সাইজ।
এই যে শিকারিকে দেখুন। কত নম্বর সিট দাদাদের? 75। যা আছে তাই দেখো না, একটু হালকা করে টেনে চাকিয়ে দেখিয়ে দেখো কিরকম কী হয়েছে দেখে একটু। 75 নম্বর সিটের মাছ আমরা দেখে নিচ্ছি।
পাঁপড় ভাজা হয়ে গেল রে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেরকম একটা মাছ হয়নি, কিছু মাছ হয়েছে, কিছু সাইজের মাছ রয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। এই দেখুন শিকারিদেরকে দেখুন।
কলকে
কি খবর, মাছ হয়েছে?
হয়নি,
কোথায় জাল কোথায়?
দু চারটে হয়েছে।
দু চারটে হয়েছে। আচ্ছা, দাদাদের সিট নম্বর কত? 76।
হ্যাঁ,
এই যে 76 নম্বর সিটের মাছ, ছোটো ছোটো মাছ, সেরকম একটা মাছ হয়নি, একটাই একটু সাইজের আছে দেখছি। ঠিক আছে, নামিয়ে দিন।
ভাই মাল তো এখানেই।
দাদাদের খবর কি?
আমাদের একই সিট তো।
আচ্ছা, একই সিট তো। এটা কাদের জাল?
এটা আমাদের 76-এর দল।
এইতে মাল আছে অনেক।
আচ্ছা, 76-এর দলে আর একটা সিটের মাছ থেকে দেখে নি একটুখানি, দেখাও দেখি।
বাপি দত্ত দেখে গেল তো।
এই যে দেখাও দেখাও দাদি দেখাও ঝট করে।
পাঁচশো এনে চলে যাচ্ছে।
আচ্ছা দেখুন, এখানেই মেন মাছটা হয়েছে দেখুন। বাহ, অনেকটাই মাছ হয়েছে, একটা বড় সাইজ আছে মনে হচ্ছে। বাহ, খারাপ হয়নি। এই দেখুন শিকারীদেরকে দেখুন, সবার মুখ দেখিয়ে দিচ্ছি একবার করে। দাদা কত নম্বর সিট? দাদা কত নম্বর সিট? হ্যাঁ হ্যাঁ, 78। 78 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। মাছ কিছু হয়েছে? ছোটো মাছ নাকি? উপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লাইলন টিকাই রয়েছে, আর কিছু মনে হয় ছোটো কাতলা হতে পারে। আমরা এবার এদিকটায় এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে প্রথমেই দাঁড়িয়ে আছে মেছো চ্যানেলের শুভদা। আমরা শুভদার কাছেই যাচ্ছি, জেনে নেবো কীরকম কী মাছটা হয়েছে। এই যে শুভদা কাজ বাদ দিয়ে এখানে দেখুন, হাতে দেখুন, এই যে তেমন আজকে মাছ ধরতেই এসছে।
না না, এই এলাম, ব্যাগ রাখলাম, দেখে একটা টোপ তুলে নি।
6 নম্বর সিটের শিকারীদেরকে দেখুন, এই দেখুন এখানে রয়েছে অলরেডি শুভদা। আচ্ছা, আমরা একটু জালটা দেখে নিই, কোথায় গেল 6 নম্বরে, একদম দেখাও।
কাকা দেখে দিয়ে আসো তো কাকা।
পাকিস্তান থেকে এসেছি তো, এখনো ভাবটা ঠিক বুঝতে পারছি না পুকুরের লেন্থটা কোথায়, কি মাছ পাবে ঠিক।
এই যে 6 নম্বর সিটে একটু দেখে নেবো কিরকম কি মাছটা হয়েছে। বাহ, মনে হচ্ছে খারাপ হয়নি, জাল তো মোটাই রয়েছে। বাহ, বড় কিছু মৃগেল রয়েছে, রুই রয়েছে, বাকি লাইলন টিকা রয়েছে। নামিয়ে দাও, সেরকম একটা হয়নি, রুই মৃগেল একটা রয়েছে বড় বড়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এদিকটা চলে এসেছি অলরেডি। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
মাছ হয়নি।
দাদাদের কত নম্বর সিট? 10 নম্বরে। এ দেখতেই পাচ্ছেন জাল, এখানে অল্প কিছু মাছ দেখতে পাচ্ছি হালকা ফুলকা। আচ্ছা দাদাদের জাল কোনটা? ওপাশে দাদা যেখানে বসে আছে নাকি? দাদা একটু দেখাবে মাছটা? এই 10 নম্বরের জালটা একটু দেখিনি, খাইনি নাকি সেরকম একটা?
ওই 13 11-তে মোটামুটি মাছ পেয়েছে, আমাদের মাছ সেরকম খায়নি।
দেখুন গুটি কয়েক মাছই হয়েছে, সেরকম একটা হয়নি। ঠিক আছে, 10 নম্বরের শিকারীদেরকে দেখুন, এই যে বসে আছে। 11 নম্বরে, এটা কি 11 নম্বর তো? 11 নম্বরের জালটা একটু দেখে নিই, একটু দেখিয়ে দাও দাদা। বাহ, 11 নম্বরে তোমার হচ্ছে ভালোই মাছ হয়েছে। বাহ, বড় সাইজের মাছও রয়েছে, দারুণ সাইজের একটা মাছ রয়েছে। ঠিক আছে, এই যে 11 নম্বরের শিকারীদেরকে দেখে নিন, এই সমস্ত শিকারীদেরকে বসে আছেন দেখুন। হাওড়া শিকারি নাকি? আচ্ছা, একসঙ্গে নাকি?
না না, ওটা
আচ্ছা, এটা আলাদা। 12 নম্বর, 12 নম্বরে কারা আছেন? 12 নম্বরে যারা আছেন একটু দেখিয়ে দিন মাছটা। আচ্ছা, এটা 12 নম্বরের জাল, একটু দেখিয়ে দিচ্ছি। 12 নম্বরও একেবারে খুব খারাপ হয়নি, কিছু মাছ আছে জালে, সাইজ ভালো আছে। আচ্ছা, 13 নম্বরটা একটু দেখিয়ে দিন দাদা, কোথায় গেল 13 নম্বরের? দেখান একটু দেখি। 14 তাই তো এটা? আচ্ছা একটু দেখিয়ে দিন দাদা, কেউ আসুন। 14 নম্বরে মনে হচ্ছে মাছটা ভালোই হয়েছে, বা বড় মাছও রয়েছে, দেখতে পাচ্ছেন। 14 নম্বরে মোটামুটি কিন্তু ভালোই মাছ হয়েছে। এই দেখুন শিকারীদেরকে বসে আছে সব এখানে। দাদা কি একলা বসে আছে নাকি ওই টিমের সঙ্গে নাকি? দাদাদের খবর কি, মাছ হয়েছে? গুটি কয়েক মাছ। দাদাদের সিট নম্বর কত? 16 নম্বর সিটের। এই দেখুন দুজন বসে আছে। আমরা দেখুন সমস্ত পরিচিত শিকারী, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন চাঁদু দেখে দেখুন,
ওখানে ওখানে ওখানে
বাজে সিট গোছালে কি হবে?
আর এই যে আমাদের রানা দেখে দেখুন, সবাই মিলে বসেছে। এই দেখুন 18 নম্বর সিটের আজকে মাছ দেখুন, বাহ খারাপ হয়নি, ভালোই মাছ হয়েছে।
আরে 30 ওর থেকে বেশি মাছ পায়।
এই দেখুন সমস্ত বেশি। দাদাদের খবর কি, মাছ হয়েছে আজকে?
না, খুব একটা ভালো নয়।
20 নম্বর সিট তাই তো?
20 নম্বর খায়নি।
একদমই মাছ হয়নি নাকি? গোটা 4-5 হয়েছে, 3-4টে মতো হয়েছে, জাল আর তুললাম না।
হ্যাঁ, 3-4টে।
এই দেখুন শিকারিদের দেখুন,
হ্যাঁ, আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আপনার
আচ্ছা, এই যে সেই পূর্ণ মেদিনীপুর, আচ্ছা বুঝতে পেরেছি। আগ্রা দেখো মনে আছে, যাবো ওখানে, যাবো ওখানে যাবো।
দাদা মনে আছে তো? এর মুখটা একটু দেখান তো, এর মুখটা, এর মুখটা দেখান।
এই দেখুন মেদিনীপুরের শিকারি। ওর মাছ হয়েছে আজকে? 21 নম্বর সিট, মাছ হয়েছে? কম কম মাছ, তাই তো দেখতেই পাচ্ছেন জাল নিচে।
আমার ছবি তুলিস না, আমার ছবি তুলিস না, অসুবিধা আছে, অসুবিধা আছে।
এই যে তুলছি না, তুলছি না, এই দূর থেকে ভাবছি এটা নম্বর সিটটা দেখুন, এই দেখুন টোপ কাতাকাতি চলছে।
হ্যাঁ, ওই যে ওই যে ও ওর মুখটা দেখ আর পুচুর মুখটা নেই।
তুমি যে কথা বলে দিয়েছো ওটাই তো হয়ে গেল, সব চিনে নিল।
না না,
আচ্ছা 22 নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি, এই দেখুন।
এই মাছটা তুলে দেখি রে।
আসো, কে আসবে আসো। 22 নম্বর সিটে,
ও পারবে না, যা।
এই যে 22 নম্বর সিটের আজকে মাছটা দেখে নিই। লিলুয়া সাউথ ট্যাঙ্ক, এখন বাজে 2:45।
পুরো তোলা যাবে না।
বাহ, বড় সাইজের একটা তো দেখতেই পাচ্ছি। কটা আছে? দুটো না একটা? দুটো আছে নাকি? আচ্ছা, বড় সাইজের পাল্লা সাইজের মাছ দুটো রয়েছে। বাহ, খারাপ হয়নি, দারুণ মাছ হয়েছে, দারুণ মাছ হয়েছে। 22 নম্বর সিটের এই যে দেখুন শিকারি। খবর কি, মাছ হয়েছে তো? আসেন একটু দেখান দেখি। 23 নম্বরের শিকারিদেরকে একটু দেখিয়ে দিলাম। একটু দাদা একটু জালটা টেনে দেখো। 23 নম্বরে মাছ সেরকম একটা হয়নি অবশ্য, একটা একটু সাইজের মাছ রয়েছে। ঠিক আছে। 24 নম্বরের খবর কি, মাছ হয়েছে? 24 নম্বরের একটু মাছটা একটু দেখে নি দাদা, কি একটু দেখান।
মোবাইলটা রেখে যা, বারবার বলছি বাবা, সবসময় ডিগবাজি খাবি আজকে।
দেখুন 24টা দেখিয়ে দিচ্ছি, 24 নম্বরের সিট। বড় মাছ কিছু হয়েছে নাকি? বড় মাছ কিছু হয়নি, গোটা 3-4 মৃগেল রুই হয়েছে, কাতলা একটা হয়েছে দেখছি, আর লাইলন টিকা। 25 নম্বর তাই তো?
25।
25 নম্বরে মাছ একটু মনে হচ্ছে বেশি হয়েছে,
মাছ বেশি না, বড় মাছ একটা আছে।
একটা বড় মাছ হয়েছে। বাহ, একটা 2-2.5, একটা 4-4.5-এর উপরেই আছে। বাহ, এই যে শিকারীদেরকে দেখুন, 25 নম্বর সব ভাত ফাত খাচ্ছে এখন, ওনাদের আর ডিস্টার্ব করে লাভ নেই, আমরা এগোই। কি 26 নাকি? 26। একটু মাছটা দেখানো যাবে? আসো একটু দেখাও দেখি, 26 নম্বরের মাছটা একটু দেখে নি।
নেই এরম মাছ
আচ্ছা, অল্পই কিছু মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দাদাকে আগের দিন দেখছিলাম টপাটপ মাছ ধরছিল, এই দাদাই আগের দিন ছিপের উপর জল ছিটিয়ে মাছ ধরছিলেন, তাই তো? ধরেন মাছ, আমি এদিকটা যাই। কি খবর আজকে? কি খবর?
খুব ভালো না।
কি বলো, এত ভালো সিটে বসে মাছ হয়নি? এই যে দেখতেই পাচ্ছেন আগের দিনকে, এই যে পাক্কা পাক্কা কি 27 নম্বর নাকি?
27।
একটু দেখানো, দেখো দেখি কিরকম কি মাছটা হয়েছে। 27-এ মাছ কমই হয়েছে মনে হচ্ছে। রুই মাছ আছে মনে হচ্ছে একটা বড়, একটা বড় রুই আছে। কাতলা কি একটা মনে রয়েছে মনে হচ্ছে, হ্যাঁ আছে, 3-4টে রয়েছে। আজকে কিন্তু এই সিটটাতে খুব একটা মাছ হয়নি, দেখতেই পাচ্ছেন শিকারিটা বসে আছে, চাকদার শিকারি, দেখতেই পাচ্ছেন। আসো দেখি একটু মাছটা দেখাও। এই যে আমাদের কত নম্বর সিট?
28।
28। এই দেখুন 28 নম্বর, একটু জালটা দেখে নিই, দেখাও দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখুন এখানে লাইলন টিকাগুলোকে সব শুকানোর জন্য রাখা হয়েছে, শুকিয়ে শুটকি মাছ বানিয়ে রাতে খাওয়া হবে আর কি।
শুটকি মাছ হবে। আর নেট দেখি।
আচ্ছা, মাছ সেরকম একটা হয়নি, দুটো রুইয়ারে আছে, বা রুইয়ারে সাইজের ভালো। নামিয়ে দা। কে জানি অফিস যায়নি, এই দেখুন অফিস না গিয়ে এখানে।
না না, আজকে ছুটি তো আমাদের।
আচ্ছা আজকে ছুটি, এই ছুটি বলেই মাছ ধরছে সুমিতদা। সুমিতদার মাছ কোথায়?
মাছ এই তো এই জালে আছে।
গোটা কতগুলো হয়েছে? বড় মাছ হয়েছে কিছু?
না, আজকে বড় মাছ দুখানা মিস করেছে,
এই যে সুমিতদাকে দেখুন, বড় মাছ মিস করেছে,
বড় মাছ মিস হয়ে গেছে। হয়েছে গোটা 12-15টাকা হয়েছে, কিন্তু ছোট ছোট হয়েছে, বড় কিছু হয় ম্যাক্সিমাম 2 কিলো।
ছোট মাছ ম্যাক্সিমাম 2 কিলো। তাহলে একটু দেখতেই হয়, একটু দেখো দেখি, টানো দেখি দাদা একটু। সুমিতদা একটু দেখছে।
হ্যাঁ, ওই হালকা টানতে পার।
সুমিতদার সিট নম্বর কত? 30। খুব খারাপ হয়নি, 10 কেজি পারই হবে, অনেকটাই মাছ আছে, খারাপ না। দেখে মনে হচ্ছিল যেন ছোটো একটুখানি। সুমিতদার উপর আমার পূর্ণ ভরসা ছিল। দাদাদের খবর কি? কত নম্বর সিট? 31। মাছ হয়েছে 31 নম্বর সিটের মাছ। শিকারীদেরকে দেখুন, দেখুন অল্প কিছু মাছ হয়েছে। আর দেখুন ছিপ, দেখুন কত সুন্দর ছিপ। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খুব একটা মাছ হয়নি, দেখতে পাচ্ছেন কিছু লাইলন টিকা, অল্প কিছু কাতলা হয়েছে। দাদাদের সিট নম্বর হচ্ছে 32।
দাদাদের কি মাছ হয়েছে না খবর খারাপ? খবর খারাপ। দাদারা কোত্থেকে আসছেন?
কালনা।
কালনার থেকে। দেখুন আপনি বাবা অনেক দূর থেকেই তো আসছো। সব সুন্দর সুন্দর হুইল। আজকে কিন্তু সেরকম একটা মাছ হয়নি। দাদাদের সিট নম্বর কত? 33 না 34? 36। আমরা কিন্তু এপারে সবচেয়ে লাস্ট সিটটায় যাচ্ছি, দেখে নিই কীরকম কী মাছটা হয়েছে। এই গরমের মধ্যেও আপনাদের জন্য সব কটা সিট ঘুরলাম এবং দেখলাম কীরকম কী মাছটা হয়েছে। আর দেখা সম্ভব না, লাস্ট এই দুটো সিট যাব, দেখে এখানে বেরিয়ে যাব। দাদাদের খবর কি মাছ হয়েছে?
হয়েছে সবই ছোটো কাতলা, কাতলা ছোটো, একটা একটুখানি ওই কিলো আড়াই হবে,
ছোট ছোট কাতলা। আচ্ছা, ওই যে একটু দেখান দেখি, হালকা করে জাগিয়ে তুলুন। কত নম্বর সিট?
এটা 44।
44 নম্বর সিটে
এদিকে এখন মাছ খাচ্ছে না কেন?
হালকা করে জাস্ট জাগিয়ে তুলুন, তাহলেই যাবে। দেখুন একটা মোটামুটি সাইজের আছে, বাকি কিন্তু আচ্ছা কিছু মৃগেলও আছে।
হ্যাঁ, বড় মৃগেল আছে, কাতলা আছে।
আচ্ছা, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না,
হয়েছে মাছ, কিন্তু মাছ ছোট।
ছোট মাছ। হ্যাঁ,
মুড নেই,
এদিকটা মাছ কমই খাচ্ছে আজকে।
হ্যাঁ, এদিকে মাছের মুড নেই।
দাদাদের খবর কি আছে? মাছ হয়েছে? কোথায় জাল কোথায়? আচ্ছা ওইটাই একসঙ্গে বসছেন। আচ্ছা আচ্ছা, এদিককার লাস্ট সিট দেখে নিই। মাছ কিরম হয়েছে দাদা?
মাছ হয়নি দাদা, মাছ খাচ্ছে না, মাছ যা খেয়েছে ওই
আচ্ছা, এদিকে সিটটাতে প্রথম দিন খুব ভালো মাছ খেয়েছিল, আজকে মনে হচ্ছে খুব একটা ভালো খায়নি।
তারপরে একদম ওই দুই একটা দিয়ে সব লাইলাম।
এই দেখুন সব শিকারীরা বসে আছে। একটা